Wow.
Wow. No, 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 এটা খাও। মুস্কান খা। মজা। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রাতের বেলা থেকেই। তো রাতের বেলা আজকে হলো বৃহস্পতিবার, মিফতাহুলের আব্বুর হলো কালকে ছুটির দিন। তো এই জন্য আমরা হলো প্রতি বৃহস্পতিবার হলো আমরা একটু বাইরে যাই, মার্কেটে যাই, পার্কে যাই, একটু ঘোরাঘুরি করি। তো আজকে হলো আমরা মার্কেটে গেছিলাম, সেখান থেকে হলো কিছু বাজার সদাই করা হয়েছে। তো কি অনেক বাজার করছি এবং অনেক কিছু কেনাকাটা করছি। তো কি কি করা হয়েছে তো সেগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানকার বাজার, এখানকার মানে আমাদের বাংলাদেশে আমরা যেভাবে বাজার করি এখানে ওরকম না, এখানে সিস্টেমটা পুরাটাই অন্যরকম। আর এখানে বাজার করতেও খুব ভালো লাগে, কারণ এখানে অনেক সুন্দর মার্কেট, বড় মার্কেট থাকে, যার যার মন মতো যা যা পছন্দ হয় নিয়ে আসে। তারপর হলো কাউন্টারে যায়, একবারে হলো ওই দামগুলা হলো ওইখান থেকেই করা হয়। আছে না বাংলাদেশে যেরকম দামাদামি করে, এখানে ওরকম সিস্টেম না। তো এই জন্য হলো সবচেয়ে ভালো লাগে। তো ফার্স্টে হলো মুস্কানের জন্য একটা পেম্পাস শেষ হয়ে গেছিলো, তো পেম্পাস শেষ হয়ে গেছে, পেম্পাস আনতেই যাওয়া। তো পেম্পাস আনতে যাইয়া হলো এগুলা করা হয়েছে। আর এই তো এখানে হলো 48 পিসের পেম্পাস।
আলো মুস্কান লো খালি এই যে জুস টাইনা যায়।
মুস্কান হলো জুসটা নিয়ে যায়। তো মুস্কান মিফতাহ ফার্স্টে হলো আমরা একটু পার্কে গেছিলাম, তো সেখান থেকে পার্কে ঘোরার পরে তারপরে হলো মার্কেটে যাওয়া হয়েছে। তো ফার্স্টে মুস্কানের জন্য এই পেম্পাসটা আনা হয়েছে, এটা হলো 48 পিস পেম্পাস। এটার কত রিয়াল নিছে পেম্পাস?
গরম হয়ে যায় মোবাইল।
47 রিয়াল।
47 রিয়াল।
গরম হয় দিকা তুলিয়ে আনা ঠান্ডা খুলে।
আর না না না, তুমি খাও, তুমি খাও। হুম, আর আবার বাবার খোঁজ দাবে।
মায়ের একটা খাওয়াইছে, এখন বাবারে খাওয়াইবো। তুমি খাও। এতগুলা কি আমি খাইতে পারি একসাথে?
বাবা।
47 রিয়াল এটা দাম নিছে।
এই ঠান্ডা ঠান্ডা মোবাইল।
তারপর আর কি আছে? হ্যাঁ কি?
না
আহারে,
4 5 5 মিনিট।
ওইখানে।
1 2 3 4 5।
আর কালকে, আগামী কালকে যেহেতু শুক্রবার, আর এখানে হলো শুক্রবারের দিনটা হলো একটু অন্যরকম ভাবে কাটায়, কারণ শুক্রবারের দিনটা হলো সবার কাছে খুব ভালো লাগে, কারণ ছুটির দিন থাকে, সবার কাজ কাম বন্ধ থাকে। তো বাসা হলো ফ্রিজে হলো গরুর মাংস শেষ হয়ে গেছিলো, তো এই জন্য গরুর মাংস আনা হয়েছে। আগামী কালকে আপনাদের সবার দাওয়াত, আমরা হলো বিরিয়ানি পাক করবো গরুর মাংস দিয়ে শুক্রবার দিন। এখানে গরুর মাংস আনা হয়েছে 2 কেজি, না এটা 1 কেজিরই না, এগুলা হলো গরুর মাংস, এটা ফ্রিজে রাখতে হবে।
হ্যালো পেম্পাস
এই গেল গরুর মাংস। তারপরে কি, তো এই হলো তেল, তেল আনা হয়েছে 2টা।
বাবা
আমরা কিন্তু আয়সা দেখছি আমাদের জন্য 15টা তেল আইনা রাখছিল, আর 4টা মনে হয় আছে, 4-5টা হবে, খাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা বাংলাদেশ থেকে আসার আগে মেফতার আব্বু হলো তেলগুলা কিনা রাখছিল, ডিসকাউন্ট দিছিল সেখান থেকে।
খেলে তো
আর এ পাশে কি আনা হয়েছে, তো এ পাশে হলো বিস্কিট আনা হয়েছে। তো এই বিস্কিটটা হলো আমি পছন্দ করে আনছি কফি দিয়ে খাওয়ার জন্য, তো বলতে পারি না ভিতরে কেমন হবে। বসো বসো, এখানে বসো, বসে খাও। আর এখানে আরেকটা বিস্কিট আনা হয়েছে, এটা আনছি হলো মুস্কানের জন্য, মুস্কান বিস্কিট খায় তার জন্য।
বাবা আল্লাহ আমার নিয়ে একটা সিপালো না তুমি লয়ে
এই যে বিস্কিট, এটা তোমার, নাও এটা দিয়ে আসো গা বাবারে, যাও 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 যাও, গো গো।
বাবা
সব আর বাবারে নিয়ে নিয়ে দিতাছি।
বাবা
এখানে হলো আনা হয়েছে মুস্কানের জন্য দাঁত ব্রাশ, দাঁত ব্রাশ করবো মুস্কান। তো আমাদের হলো ব্রাশ নিয়ে দৌড়াদৌড়ি করে, বড়দের ব্রাশ, মুস্কানের জন্য এখনো পর্যন্ত ব্রাশ কিনা হয় নাই, তো এই জন্য একটা পেস্ট আনা হয়েছে আর একটা ব্রাশ আনা হয়েছে। নাও তুমি এখানে বসো মা, এখানে বসো, বসে দেখো। আচ্ছা যাও যাও, তোমার বাবার কাছে নিয়ে যাও।
আর কিছু কিনা দেবে না।
আনছি তোমার জন্য আনছি।
খালি মাংস একদিন কিনা দিলে না।
এই যে তাহলে কি? এদিকে আসো মুস্কান, এদিকে আসো। ও আমার কাছে আনো, আমার কাছে আনো, আমি খুলে দেই। এদিকে আনো, এদিকে আনো, আমি খুলে দেই, এদিকে আনো। এখানে তুমি বসো, আমি খুলে দেই। বসো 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 বসো, আমি খুলে দেই। তুমি দাঁত ব্রাশ করবা? আচ্ছা দিতেছি।
না, আমি সেটা দিই।
তোমার জন্য পেশ আনছি। ব্রাশটা কত রাখলো কে জানে, ব্রাশটা সুন্দর।
বাবু তো মতন।
বাবু বাবু দেখে তো বাবু মতো আনছি। মুস্কান এখনই ব্রাশ করবো।
এই যে বাবু।
ব্রাশটা খুব সুন্দর। যাও এখানে, এখানে বসে করো, এখানে বসে করো, বসে করো। আর এদিকে হলো খেজুর আনা হয়েছে, কারণ রমজানের পরে আর হলো বাসায় খেজুর কিনা হয় নাই, তো এই জন্য এই
আল্লাহ পেস আল্লাহ না পেস।
ঠিকই তো পেশ, আমাগো পেশ আনলাম না, বক্স দিয়ে খোলে না। তো এই খেজুরটা কেমন বলতে পারি না, খেজুরটা দেখলাম ভালো উপর দিয়ে।
আবারও পাককে দে লাইন
এটা হলো
পাককে উমতো যায়
এই খেজুর, মিফতাহুলের জন্য খেজুর আনা হয়েছে।
এমনি দিছে কে আবার দাদা?
এই যে খেজুরগুলো আনা হয়েছে মিফতাহুলের জন্য। দেখো তো কেমন। বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ।
ভালো লাগে না।
নরম।
এবারে
এই খেজুর হলো আমার পছন্দ হলো শুকনা গুলা, ঠিক আছে? নরম খেজুর আমার ভালো লাগে না। তো এত খুঁজলাম এই বক্স করা এরকম খেজুরই পাইছি, তো ভাবছি যে একটু শক্ত হবে, কিন্তু শক্ত না, বেশি নরমই। শক্তগুলো আমার কাছে ভালো লাগে,
নরম, তুমি নরম দেখালে নরম হয়ে যায়, আর শক্ত দেখালে শক্ত হয়ে যায়।
নরম আমার কাছে ভালো লাগে না। এই গেল খেজুর। এ পাশে হলো একটা চিনি আনা হয়েছে, বাসায় চিনি শেষ হয়ে গেছে, তো এই জন্য। আর মার্কেটে এত কিছু দেখলাম, কারণ আমি বুঝি না এদিকের মার্কেট তো আর আমি চিনি না, বুঝি না। মানে এখানে হলো ফল আনা হয়েছে, আঙ্গুর ফল, এই যে কালোগুলা, এখানে 2 বক্স আনা হয়েছে আঙ্গুর, এই যে এক বক্স। এই ফল খাইয়া লাইবা, ঠিক আছে?
দাও
দাও নাও, তুমি এখানে বসো, বসো, বসে খাও। যাও তুমি, ওই যে কই বসা, আরে মাঝখানে বসে কেন?
এখানে বসে বসে খাও, বসে বসে খাও, নাও খাও, খাও খাও, বসে খাও। খাইবে না, খাবার বেলা নাই এরা। এই তো মিফতাহুলের জন্য আনা হয়েছে চিকেন, নাকি এটা? ও, এটা হলো মিষ্টি আনা হয়েছে, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার এটা, কারণ এই দেশে আসার পরে আর মিষ্টি খাইতে পারি না।
দাও দাও।
দাও পরে মা, পরে পরে। এখানে মিষ্টি আছে, সেমাই আছে, কেক আছে, অনেক কিছু আছে। এটা দাঁড়া দাঁড়া, এই যে দিতেছি দিতেছি, এটা না এটা না, এই যে, এই যে এটার ভিতর কি রে? ও এই দেখছো, এটার ভিতর কি? চিকেন। এটা দিয়ে আমরা রোস্ট করব, তারপর তুমি রোস্ট খাবা, পোলাও ভাত খাবা।
আমি এটি খাই দি তোমা কি চিকেন।
চিকেন, চিকেন বলো, চিকেন। এখানে হলো শুধু মুরগির রান, শুধু মুরগির রান বক্স করা আছে, ওগুলা দিয়ে হলো মিফতাহুলের জন্য রোস্ট বানাবো, তার জন্য আনা হয়েছে। আর আমাদের জন্য আনা হয়েছে গরুর মাংস। এখানে কি কতগুলা পিস লয়ে আসছে। এদিকে আনা হয়েছে ও মিফতাহুলের জন্য মিল্ক, দুধ আনা হয়েছে। মিফতাহুল না তুমি এই দুধ খাও, এই তো নাও, এটা তোমার। বসো মুস্কান বসো, তোমারটা দিতেছি, দাঁড়াও, খালি দাও দাও দাও।
দাও।
এই যে মুস্কানের জন্য এগুলা, এত মালটা কেন? এই তো মুস্কানের জন্য মালটা আনা হয়েছে। এখানে হলো মালটা আছে, পাশে কি আছে?
এটা লাগাও, খুললে যায়।
তো ফলের ভিতর আনা হয়েছে আঙ্গুর, আর আছে মালটা, এখানে আছে আনার, তারপর আছে খেজুর, আর এ পাশে আনা হয়েছে নুডলস। নুডলস শেষ হয়ে গেছে, নুডলস আনা হয়েছে। আর এখানে হলো মশলা আনা হয়েছে একটা
মা স্টাইলটা হতা হবে না।
চিকেন মশলা, দেখছেন? বিরিয়ানির মশলা কো? হ্যাঁ, আপনি বললেন যে আমি বিরিয়ানির মশলা আনছি, কো বিরিয়ানির মশলা? আমি জানি না আপনি আনেন নাই, আমি দেখছি আপনার লাইটে সাইডে রাইখা দিয়েছেন, আনেন নাই। তো বিরিয়ানির মশলাই আনে নাই, কারণ আমাদের বিরিয়ানির মশলাটা অনেক প্রয়োজন ছিল, হয়তো মনে ছিল না, খেয়াল ছিল না, এই জন্য আনা হয় নাই বিরিয়ানির মশলাটা। তো ওইটা কাছে এখানে দোকান থেকে পাওয়া যাবে না, একটা পেস্ট আর হলো বিরিয়ানির মশলা, এই দুইটা জিনিস রয়ে গেছে ভুলে, এত জিনিস আনলাম তারপরও।
I love দাও মামা দাও।
আর পানি আনা হয়েছে 3 কার্টুন, 3 কার্টুন পানি আনা হয়েছে। তারপর রান্না করার জন্য পানি আনা হয়েছে, খাওয়ার পানিও আনা হয়েছে, পানি হলো 2 আইটেমের পানি আনা হয়েছে। তো এই হলো রাতের বেলা মার্কেট থেকে বাজার সদাই করলাম।
তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই হলো রান্না করার জন্য পানি আনা হয়েছে, এখানে 3টা আছে, আরো আছে। এখানে যে আরেক গ্লান আছে, ও পাশে আরেকটা আছে, 2 গ্লান, মোট 5 গ্লান পানি আনা হয়েছে। এ পাশে হলো 3 কার্টুন পানি আনা হয়েছে একসাথে। এই হলো পানির কার্টুন, পানি ভাঙছে, যে ভাঙ্গা খাইছে ওরা।
পানি বুঝতে হয়ে যাচ্ছে।
নাও
এটা শেষ হলো, এটা
এখানে সব কিনা, সব সৌদি আরব সব কিনা, পানিটা পর্যন্ত কিনা খাইতে হয়, এমন কোনো জিনিস নাই যে না কিনা খাইতে হয়।
পয়সা লাগে।
1 কেজি মাংস,
ছোট করে দেন।
হ্যাঁ বিরিয়ানির লিগে ছোট ছোট করে কাইটে দেন। মাংস এখন মনেই খাটে না, আমার পছন্দই হয় না যে 1 কেজি মাংস এখানে এরকম। আর এটার ভিতরে কত সুন্দর লাগে না 1 কেজি মাংস, আজকাল কি সুন্দর করে বক্স করে দিছে। এই যে মূল্য মাংস 32 টাকা 64 পয়সা না কেজি পয়সা।
এই যে মাংস কাটতে পয়সা তো আমার কাছে।
হ্যাঁ, এটা আবার কেমন কে জানে চিকেনটা।
এটা রোজ
এখন হলো বিরিয়ানির জন্য ছোট ছোট করে পিস পিস করে কাটা হইতেছে, কারণ কালকে বিরিয়ানি পাক করব তার জন্য।
এটা
কোন সময় পাক করবেন? সকালে। সকালে ডাক দিমু, উঠবেন সকালে?
হুম।
ডাক দিলে উঠবেন নি
তোর ওকে
যদি ঘুমাহেন
তাড়াতাড়ি ঘুমাই যাম না।
তাড়াতাড়ি। কই এখন বাজে আছে 12টার উপরে। 1 কেজি মাংস সাইড করা হয়েছে, আরেকটা প্যাকেট খোলা হচ্ছে। এখানে দেখেন সবই হাড়, মাংস খুব কম, হাড়ই বেশি। 1 কেজি মাংসতে যদি এতগুলো হাড় থাকে, ওইটার ভিতর থাকে কি? এই যে এটার ভিতর আবার কি আছে দেখেন, সেম একই থাকবো।
কত সুন্দর করে দিছি।
সাজাই সাজাই গুছাইয়া দিয়া দিছে, হাড়গুলা ভিতরে ঢুকাই দিছে।
তবে এটা সাথে এটা কম।
তারপরে এটার ভিতরে একটু কম মনে হয় হাড়, এটার ভিতর বেশি হাড় দিছে। এটা এখন সাইজ করেন। মুস্কান কি করতেছে? ইস, মুখটারে তলাইয়া বিস্কিট খাইয়া।
খারাপ না, রান দেখাইলে ঠিক আছে।
এই হলো মাংস কাটা শেষ এবং কি সাইজ করা শেষ। এখানে 2 কেজি মাংস আনা হয়েছে। তো 2 কেজি মাংসতে আপনার ধরেন 1 কেজি বের হয়েছে হাড় আর 1 কেজি বের হয়েছে মাংস। এই যে এটাও মাংস আর এটাও মাংস, এই দুইটা মিলাইয়া হয়েছে 1 কেজি আর হাড় হয়েছে 1 কেজি।
খারাপ হয় নাই, ভালো হয়েছে না। হাড়গুলোও কিন্তু ভালো, সুন্দর, হাড়ের সাথেও মাংস আছে। এবার ই করেন ওই মুরগিটা রানগুলাই করেন, সেট করেন
এ পিকের বড় রং।
মুরগি, এটা কি বেরোয়।
আমার ঠিক আছে।
আল্লাহ, উপরে চামড়া আছে,
হুম।
এটা কেমন হইব?
ইয়া।
চামড়া হালাই দিতে হইব না? না চামড়া রেখে দিবেন।
হুম। চামড়া রাখলে সমস্যা নেই।
কয় পিস রান দেখেন তো, কয় পিস?
পাঁচটা।
পাঁচটা।
হুম।
কি সুন্দর একটা বক্স করে থুয়ে দেয়, পাঁচটা রান দিয়া বক্স করছে কি সুন্দর করে। মিফতাহুলের জন্য রোস্ট করা হবে আর পোলাও রান্না করা হবে।
এটা ছুটাইবা, এটা ছুটাইতে দেবা, এটা ছুটে লাগে না তো।
থাক, ছুড়া লাগবে না,
আর একটু ছুটা হইলে ছুটা এমনি ছুটাইতে পারবা কাটার পরে। আবার
নিচে নামান। রানের সাথে হলো চামড়া ছিল, চামড়াটা হলো ছিলতেছে, কারণ চামড়া থাকলে মশলা ভিজবো না, মাংসের ভিতর মশলা মাখাইলে, সেই জন্য চামড়া ছিল্লা ফালাই দিতেছে।
আড্ডি ছিল আড্ডি। বাবা তোমার ওই কাজ ছাত্রটা দাও তো।
কি এটা কি আবার পিস করবে?
একটা মুরগি 1 কেজির উপরে, 1 কেজি কম। এখন যদি মুরগি আনি হইলে তুমি বড় না, এন্দা কাটস কা, উল্টা কাটস কা।
হয় এটি বড় রান দেন না,
কমতে কেন এমতে?
বাস।
বড় করে তিনটা তিনটা রাখেন, রোস্ট করা লাগে।
বাস।
এটি আবার সাইড করে।